তো দেখো সকালবেলায় কলার মোচা কাটতে বসে গেছি, গাছের থেকে সদ্য কাটা। কলার মোচা কাটতে আমার ভালোই লাগে না, কিন্তু খেতে হবে, কারণ এটা শরীরের পক্ষে ভালো, আর সবজি খাওয়া তো খুবই ভালো। আর সাথে আছে মাংস। তো মাংস রান্না করবো আজকে অন্যরকমভাবে। আমি যেমনভাবে রান্না করি সেটা হচ্ছে আমি মাংসটাকে আলাদা করে ভেজে নিই, তারপরে মশলাগুলোকে তেলের মধ্যে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে রান্না করি। আর আজকে যেভাবে রান্না করব সেটা হচ্ছে আমার মা, ঠাকুমা, দিদিমা এভাবে রান্না করতো। এরকম মাংসটাকে একবারে মশলা দিয়ে সব পেঁয়াজ রসুন সব কিছু মেখে ভালো করে তারপরে তেলের উপর কষিয়ে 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 তারপরে রান্না করে। তো আমিও সেরকম করে রান্না করবো, কিন্তু আলুটা আলাদা করে ভাজা হয়। আমি আজকে আলুটা একসাথেই দিয়ে দিলাম, কিন্তু মাংসটা, কারণ মাংসটা অল্প, তো আলাদা করে আর ভাজলাম না। তো এই প্রথমবারই বানালাম এমন করে, জানি না কেমন হবে। এর আগে আমি যে ভিডিওটা দিয়েছিলাম রান্নার, ওটা আমার মায়ের রান্না, তো সেরকমভাবেই আমি রান্না করছি। সকালে স্নান পুজো হয়ে গেছে, এখন
আজকে পুজোটা হয়ে গেছে সকাল সকাল। আর পুজোটা কিন্তু সবসময় আমি সকালবেলা দিতে পারি না, সকালে বাসি কাজ করে তারপরে স্নান করে নিই। স্নান করে যখন দেখি যে দেরি হয়ে গেছে রান্নাটা আগে বসিয়ে দিই, কারণ সব কাজ গুটিয়ে না আর পুজো দিতে দিতে আর রান্নাটা অনেক দেরি হয়ে যায়। আর যেহেতু ছোটো বাচ্চা আছে, তো ওকে সামলিয়ে তো আমাকে সব গোছাতে হবে, তাই আমি রান্নাটাই আগে করে নিই। কারণ খাওয়াতে দেরি হয়ে গেলে কি ছেলের পড়ানো, স্কুলে যাওয়া, প্রাইভেট সব দেরি হয়ে যায়। আমার রান্না বান্না হয়ে গেলে স্নান টান করে তারপরে পুজো দিয়ে তারপর ছেলেকে স্কুলে দিয়ে আসবো। এভাবে আমি করি, কারণ রান্নাটা রেখে পুজো দিতে গেলে আমার দেরি হয়ে গেলে বাচ্চা মানুষ, ওকে তো খাওয়াতেই হবে না, আমরা খাই বা না খাই বাচ্চাকে তো খাওয়াতেই হবে।
ছেলের খিদে পেয়ে যাবে।
মাংসটা বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে রান্নাটা খুব খুব টেস্টি ছিল, আর এইভাবে রান্না করলে মাংস খুব ভালো লাগে। তো আমি এভাবে এবার থেকে রান্না করব। আর আমার ছেলেকে আমি স্কুলে আবার দুপুরবেলা নিয়ে চলে এসেছি। ও অঙ্গনওয়াড়ি স্কুলে পড়ে, ওকে এখনও ভর্তি করাইনি, 4 বছর এখনও হয়নি, 4 বছর হলে
ওকে কেজি স্কুলে
ভর্তি করিয়ে দেবো। আর দেখো ছেলে স্কুলে যাবে, ও দিদুনকে বলছে যে আমাকে কাঁচা ডিম দেবে। তা আমি দিদুন দুষ্টুমি করছে, বলে কাঁচা ডিমে কী খাবি তুই, কাঁচা ডিম খাবি? কাঁচা ডিম খেতে নেই, সেদ্ধ ডিম খেতে হয়। তো এই ধরনের আর কি দুষ্টুমি। তো আমি ওকে সাইকেলে করে দিয়ে আসি, আবার আমি ওকে সাইকেলেই করে নিয়ে আসি।
এই দেখো একটা গোলুমলু, ওকে ওজন করানোর জন্য আনা হয়েছিল স্কুলে। তো ওকে দেখে ইচ্ছে করছিল ভালো করে একটুখানি চটকে নিই, তো ভিডিও করে নিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য। এই দেখো ওজনে বসিয়েছে। হ্যাঁ, ও তো এদিক ওদিক শুধু এদিক ওদিক দেখে, বুঝতেই পারছে না কি করবে।
এই দিকে আমার ছেলের ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। অনেক দিন ধরে বলছে আমার সাইকেল চাই, সাইকেল চাই, কিন্তু দেখো এইটুকু বয়সে সাইকেলে কি করবে বলো? একটু বড় না হলেও তো সাইকেলের পাও তো নাগর পেতে হবে না। সাইকেল পেয়েই সোজা রাস্তায়। আর সাইকেল শিখতে গেলে তো ঢালাই রাস্তা হলে সবচেয়ে ভালো হয়। আর এই রাস্তাটা খুব চলতি রাস্তা, আর তো জায়গা নেই, তো কি করবে, সাইডে সাইডে দিয়েই চালানো হচ্ছে। আমার এবার খুশি তো বাবা?
হুম।
খুব খুশি?
হুম।
অঙ্কুশ, তুমি যা চেয়েছো তা কিন্তু পেয়ে গেছো।
হুম। হুম।
তাহলে এবার বলো যে তুমি এবার পড়াশোনা করবে?
হ্যাঁ, পড়বো।
সত্যি? ভালো করে বলতে হবে, বন্ধুদেরকে বলো, ভালো করে বলো যে আমি এখন গুড বয় হয়ে যাব, বলো।
আমি এখন গুড বয় হয়ে যাবো।
তো অঙ্কুশের এই সাইকেলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। অঙ্কুশ কিন্তু খুব খুশি, বেচারা উঠোনে কিন্তু অনেকবার পড়ে গেছে গো।